চট্টগ্রামর হরে যাইলে রিজনেবল প্রাইসের মধ্যে ভাইরাল বেক গজ হঅরর কালেকশন, উয়ারা ফেভারিট লেসের কালেকশন, বেক কিছু লইয়েরে আজি অনরার লগে ব্লগ শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরার নতুন উগ্গো শপিং ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজি ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। অনরা বেগ্গুনে হয়েকদিন ধরি আঁরে কমেন্ট গইত্তে লাইগ্গুন, আফা শপিং লইয়েরে উগ্গো ব্লগ গরো, সামনে তো ঈদ, তো তারা চিন্তা গইজ্জি দি গজ হঅরর উগ্গো ব্লগ শেয়ার গরি ফেলাই। বেগ্গুনে তো ঈদর লাই এরকম গজ হঅর দি সুন্দর সুন্দর ড্রেস বানন। তো চলন ব্লগ ইবে তইলে শুরু গরি। তো আজি আঁই গেইগই দি চট্টগ্রামর টেরি বাজার। চট্টগ্রামর মধ্যে টেরি বাজার ছাড়া রিজনেবল প্রাইসের মধ্যে হনো মিক্কে গজ হঅরর কালেকশন ফাইতেন ন। একমাত্র টেরি বাজার আইলে দেহিবেন এত সুন্দর সুন্দর গজ হঅর, মানে তাও আবার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো আঁই আজি ঢুক্কি দি হাজি দুদুমিয়া মার্কেটর ভুতরে। এই টেরি বাজার তো মনে গরন বউত বড় এক্কান মার্কেট, মানে এডে আসলে বউত অলিগলি, তারপর বউত গজ হঅরর কালেকশন, একদম অহরহর কালেকশন, মানে অনে এডে ফাইতেন ন দে এরকম হনো কালেকশনই আঁত্তে লাগেদ্দে টেরি বাজার নাই। মানে অনে যা তোয়াইবেন বেক কালেকশনই একমাত্র টেরি বাজারই ফাইবেন। তো এই হাজি দুদুমিয়া মার্কেটর ভিতরে এডে বউত সুন্দর সুন্দর কালেকশন। রোজার তো আর বেশি দিন বাকি নাই, এহনত্তুন টেরি বাজার যে ফরিমাণ মানুষর ভিড়, আঁই গেলাম দেত্তে আরো একটু হম আছিল, আঁই যনর ফর তো আরো মানুষর ভিড় বেশি বাড়ি গিয়ে গই। আর এবার ঈদ উপলক্ষে কিন্তু বউত সুন্দর সুন্দর গজ হঅরর কালেকশন আছে। এই গজ হঅর এগিনও বউত বেশি সুন্দর আছিল, ইন যে সিকোয়েন্সর মধ্যে, এগিনর মধ্যে বউত কালার আছে। এহন অনরারে কিছু ঈদের এক্সক্লুসিভ গজ হঅর দেহাইয়ুম, এহন এগিন দেহিলে অনরার চোখ টোখ বাইরে যাইবো গই। মানে এত বেশি সুন্দর, বিশ্বাস গরন ভাইরে ভাই, সামনাসামনি গজ হঅর এগিন আরো বেশি সুন্দর। মানে আর এগিনর মধ্যে চারগো কালার দেইক্কি, উগ্গো পিঙ্ক, তারপর উগ্গো অফ হোয়াইট, তারপর আর উগ্গো দেইক্কি বিস্কিট কালার, তারপর আছিল উগ্গো হালকা আকাশি টাইপের। মানে উগ্গোত্তুন উগ্গো কালার এগিন এত বেশি সুন্দর লাইগ্যে। অর্গানজার মধ্যে, তারপর ওই যে কিছু নেটর মধ্যে বেক রকম গজ হঅর আসলে এডে আছে। আর এডে চন কিছু ফ্লোরাল নেটর মধ্যে গজ, এগিন দি কিন্তু লেহেঙ্গা, তারপর গাউন টাউন সিলাইলে কিন্তু বউত ভালা লাইবো। আর অর্গানজার মধ্যে এবার হিউজ গজ হঅর আইস্যে। তো এহন চলন মোটামুটি অনরারে কিছু গজ হঅরর কালেকশন দেহাই দিলাম টেরি বাজারর। এহন অনরা চলন লই যাই লেসের কালেকশন নেজি, টেরি বাজার দুই তালার নেজি হয়েকখান দোয়ান মিলিয়েরে লেসের কালেকশন আছে। এডে বউত রকম লেসের কালেকশন আছে, অনরা নিজেরাই দেখতে লাইগ্গুন। এডে শুধু হয়েকখান দোয়ানই আছে, হয়েকখান দোয়ান তাইলে কি অইবো, কিন্তু আর হিউজ লেসের কালেকশন আছে। মাত্র 10 টিঁয়াত্তুন প্রাইস শুরু। মানে অনরা যে যেরকম বাজেটত তোয়াইবেন, বেক রকম লেস এডে এক্কান জাগাতে আইলে ফাই যাইবেন গই। লেস ছাড়াও আরো ফাই যাইবেন গই বিভিন্ন হঅরত লাগাদে ডিজাইনার গলা, তারপর বুতাম, তারপর আছে উন্নাত লাগাদে টার্সেল, আরো বউত কিছু আছে। আসলে এডে আইলে অনরা দেখিবেন, মানে যেরকম জিনিস হইবেন, ইতারা এরকম বেগ্গিন বাইর গরি দিবো। তো আজি ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজি ব্লগ ইবা কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। আর যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।